সবাইকে স্বাগতম জানাচ্ছি Rafe the horror স্টোরিতে। আজকে রেগুলার এপিসোড টু, এবং বিশ্বাস করা না করা একান্ত আপনার ব্যাপার, কারণ এখানে গল্প নয় ঘটনা। আর ঘটনা পাঠাতে real Shahriar Rafi at the rate Gmail dot com আমাদের মেইল অ্যাড্রেস এটি। এখানে চাইলে আপনি আপনার ঘটনা পাঠাতে পারেন। আমি আবারও বলছি, real Shahriar Rafi at the rate Gmail dot com. তাই কথা কম, চলুন চলে যাই আজকের ঘটনাতে। আজকের ঘটনার মূল থিমটা আগে একটু আপনাদেরকে বলে দিই। ঘটনাটির মূল থিম হচ্ছে মূলত আজকে আমাদের মেইলের মাধ্যমে পাঠানো একটা ঘটনা, এবং ঘটনার মেইন ক্যারেক্টার হচ্ছে রাশেদ আলম। তিনি একটি ঢাকার বাহিরে সরকারি হাসপাতালে তিনি মূলত চাকরি করেন এবং সেখানে মূলত হচ্ছে আপনার অ্যাম্বুলেন্স চালানোর দায়িত্বে আছেন। তার কাজ হচ্ছে মূলত বিভিন্ন আপনার লাশ ঢাকার বাহিরে বা হচ্ছে বাংলাদেশের বিভিন্ন স্থানে কবরস্থান পর্যন্ত পৌঁছে দিয়ে আসা এবং এগুলো আনা নেওয়া করা। তো মোটামুটি আপনারা মূল থিম শুনেই বুঝতে পেরেছেন আসলে কীরকম ঘটনা হবে। তাই চলুন চলে যাওয়া যাক এখন মেইন যে ঘটনা সেটিতে। তো আমাদের মেইন যে ক্যারেক্টার রাশেদ আলম, তিনি বয়সে অ্যারাউন্ড হবেন আপনার তিরিশ থেকে বত্রিশ বছর বয়সের মতো তার ভাষ্য মতে, এবং তিনি মূলত হচ্ছে আপনার খুলনার বাগেরহাটে মূলত হচ্ছে তিনি একটা হাসপাতালে অ্যাম্বুলেন্স চালক। তো প্রায় সময় ওনার হচ্ছে যে এরকম বিভিন্ন লাশ আনা নেওয়া করতে হয়, কিন্তু সবথেকে বড় কথা হচ্ছে যে তিনি খুব বেশি দিন হয় এই কাজটা শুরু করেননি, অর্থাৎ যখন তার সাথে এই ঘটনাটি ঘটেছে তখন এক থেকে দেড় মাসের মতো হবে তার কাজের যে বয়স সেটার। তো ঠিক এরকমই একদিন তিনি রাত্রে ঘুমিয়েছিলেন। তো অ্যারাউন্ড রাত বাজে হচ্ছে আপনার একটা বিশ কি একটা তিরিশের মতো তার ফোনে একটা কল আসে, এবং কল আসার পরে তাকে বলা হয় যে তার একটা লাশকে হচ্ছে যে আপনার মাদারীপুর পৌঁছে দিতে হবে। তো তিনি উঠেন, উঠার পরে হচ্ছে যে আপনার হসপিটালে যান। যাওয়ার পরে তিনি শুনতে পারেন যে ঘটনাটি মূলত যে ঘটেছে, এই ঘটনাটার মূলত যে লাশ আর কি, লাশ একজন হচ্ছে আপনার পুরুষ এবং বয়স হবে আপনার চব্বিশ পঁচিশের মতো, এবং এটা হচ্ছে আপনার একটা সুইসাইড কেস, এবং লাশ হচ্ছে আপনার মাদারীপুরে পৌঁছে দিয়ে আসতে হবে, পোস্টমর্টেম এবং সব কিছু শেষ, এবং দাফন করার জন্য মূলত হচ্ছে মাদারীপুর নিয়ে যেতে হবে। তো সেদিন তার হচ্ছে যে হেল্পার, তার হেল্পার থাকার কোনো চান্স ছিল না, কেননা তিনি কাজে জয়েন করেছেন এক থেকে কি দেড় মাসের মতো হবে, তাই তার সাথে কোনো হেল্পার তখনও ছিল না। তিনি মূলত হেল্পারের খোঁজে ছিলেন এবং হাসপাতাল থেকেও তার সাথে কোনো হেল্পার দেওয়া হয়নি। তো এরপরে উনি যেটা করেন, তিনি একাই হাত মুখ ধুয়ে এরপরে হচ্ছে গাড়ি নিয়ে তিনি রওনা দেন। তো মোটামুটি প্রায় আধা ঘন্টা এক ঘন্টার মতো যখন তিনি ট্রাভেল করা শুরু করেন, ট্রাভেল করার পরে ওনার মূলত গাড়ির বিভিন্ন প্রবলেম তিনি মূলত হচ্ছে আপনার দেখতে পান। কীরকম প্রবলেম, যেমন ধরুন গাড়িতে হঠাৎ করে আপনার হচ্ছে যে লাইটটা থাকে উপরে, হেডলাইট বা যেটাই বলে রুফে যে লাইটটা থাকে, সে লাইটটা না অটোমেটিক অন অফ হচ্ছিল এবং একটা কারেন্টের যে একটা আওয়াজ হয় এ ধরনের একটা আওয়াজ হচ্ছিল। তো তিনি মনে করেন হয়তো গাড়ির কোনো প্রবলেম ইলেকট্রিক্যাল, তাই তিনি হচ্ছে যে আপনার লাইটটা অফ করেন আবার অন করেন। তো এরপরে যেটা হয়, গাড়ি মাঝপথে হচ্ছে যে আপনার একদম টোটালি অফ হয়ে যায়, মানে একদম টোটালি বন্ধ। তো তিনি উঠে চেক করেন, চেক করার পরে ওইরকম কোনো সমস্যা পান না। এসে গাড়ি স্টার্ট দিলে আবার গাড়ি হচ্ছে চালু হচ্ছে আপনার। এরপরে যখন আরেকটু হচ্ছে যে আপনার পথ অতিক্রম করছে, তখনই আবার হঠাৎ করে গাড়িটা হচ্ছে আপনার বন্ধ হয়ে যাচ্ছে। তো এরকম বেশ কয়েকবার যখন ওনার সাথে হয়, তিনি প্রায় বলতে গেলে বিরক্ত হন এবং চিন্তা করেন যেহেতু এত রাত হয়েছে এবং কোনো মেকার বা রিপেয়ারিং শপ খোলা পাবেন না, তিনি সামনে যদি কোথাও কোনো হোটেল বা চার দোকান পায় সেখানে হচ্ছে দাঁড়াবেন এবং দাঁড়িয়ে কিছুক্ষণের জন্য গাড়িটাকে একটু রেস্ট দিয়ে আবারও চালানো শুরু করবেন। তো এরপরে তিনি চালাতে থাকেন চালাতে থাকেন, এরপরে মোটামুটি প্রায় দুই আড়াই ঘন্টা এরকম ভাবেই ওনার কাটতে থাকে। এরপরে যখন একটা মূলত হচ্ছে জায়গায় গিয়ে, অর্থাৎ খুলনা থেকে বের হওয়ার পরে তিনি যখন একটা চার দোকান পান, তিনি দাঁড়ান, দাঁড়ানোর পরে হচ্ছে যে আধা ঘন্টার মতো একটু বসে রেস্ট নিয়ে তিনি হচ্ছে চা সিগারেট খেয়ে এরপরে আবারও গাড়িটা চালানো শুরু করেন। তো যখন তিনি গাড়িটা চালানো শুরু করেন, উনি মূলত একটা জিনিস ফিল করেন যে যখন আপনার হচ্ছে যে একটা গাড়ি খালি থাকে এবং একটা গাড়ি হচ্ছে যে আপনার পুরো যাত্রীদের ভরা, যেমন আমরা প্রায় সময় হচ্ছে যে আপনার বিভিন্ন হাইয়েস্ট গাড়িতে চড়ে থাকি, তো দেখা যায় যে অনেক সময় পুরো গাড়ি ভর্তি আপনার হচ্ছে যে লোক থাকে। তো এরকম একটা ভারী গাড়ি চালালে কিন্তু একটা অন্যরকম অনুভূতি হয় এবং একটা খালি গাড়ি চালালে কিন্তু একটা অন্যরকম অনুভূতি হয়। তো উনি তখন ওনার কাছে মনে হচ্ছিল যে গাড়ি ভর্তি অনেক মানুষ, ঠিক আছে, এবং গাড়িটা তিনি তার স্পিড অনুযায়ী যতটুকু যাওয়া দরকার ওইরকমভাবে টানতে পারছিল না। এবং গাড়ির যে প্রবলেমগুলো হচ্ছিল আর কি, যেমন ধরেন আপনার লাইট অন অফ হওয়া, এবং আরেকটা প্রবলেম হচ্ছিল যে হঠাৎ করে রেডিও চালু হয়ে যাচ্ছিল, অথচ ওনার যে স্ক্রিনটা আছে স্ক্রিন কিন্তু টোটালি অফ। তো এই ধরনের প্রবলেমে তিনি মূলত হচ্ছে আপনার সম্মুখীন হচ্ছিলেন। তো এরপরে এরকম করতে করতে যখন মোটামুটি তিনি প্রায় এক প্রকার অতিষ্ঠ, তখন তিনি ভাবলেন যে আচ্ছা যা হওয়ার হবে, তিনি আবার আরেকটু ব্রেক নেওয়ার চিন্তা ভাবনা করলেন। এরপরে তিনি গাড়ি চালাচ্ছিলেন এবং গাড়ির মধ্যে হচ্ছে যে আপনার কিছুটা আওয়াজ হচ্ছিল, মনে হচ্ছিল যে গাড়ির যে ডোর, ডোরের মধ্যে কেউ হয়তো নক করছে বা হালকা হালকা ঘুষি মারছে, গাড়িটা অনেক ভারী হয়ে গেছে, এরকম ওনার কাছে মূলত হচ্ছে মনে হচ্ছিল। এরপরে তিনি একটা পর্যায়ে হালকা হালকা মৃদু কান্নার সাউন্ড পান। এরপরে তিনি যখন লুকিং গ্লাসের দিকে তাকান, লুকিং গ্লাসের দিকে তাকিয়ে তিনি মূলত হচ্ছে দেখতে পান যে লাশটা বেডের উপরে হচ্ছে যে আপনার বসে আছে। তো এই দৃশ্যটা তিনি যখন দেখতে পারেন তখন তিনি নিজেকে আর কন্ট্রোল করতে পারেন না, গাড়ি স্লো করে তিনি মানে প্রায় অজ্ঞানের মতো হয়ে যান। এরপরে যখন একটু ভোর হয় তখন ওনার ফোনে অনেকগুলা কল আসে লাশের যে আত্মীয় বা স্বজন যারা রয়েছেন তাদের কাছ থেকে, এবং তিনি কল পিক করেন, করে তিনি দ্রুত গাড়ি চালিয়ে ঘটনাস্থলে যান এবং গিয়ে ওনাদেরকে বলেন যে এই ধরনের সমস্যার সম্মুখীন মূলত তিনি হয়েছেন রাস্তার ঠিক মাঝে। তো এরপরে মূলত হচ্ছে যে ঘটনাটা আসলে এখানেই শেষ হয়ে যায়। এখন একটা জিনিস আপনাদেরকে মূলত আমি লাস্ট যে থট আমার আপনাদের সাথে প্রকাশ করতে চাচ্ছি, আমাদের চারপাশে আসলে এ ধরনের এরকম অনেক অ্যাম্বুলেন্স ড্রাইভার বা চালক ভাই আছেন যারা প্রতিনিয়ত এ ধরনের আসলে ঘটনার সম্মুখীন হন। এখন এই ধরনের ঘটনাগুলো মূলত হচ্ছে আপনার ঘটে বিভিন্ন কারণে, বেশি বিশেষ করে হচ্ছে যে আপনার মাঝে মধ্যে দেখা যায় যে হচ্ছে আপনার কিছু লাশ থাকে যেগুলো হচ্ছে আপনার অ্যাক্সিডেন্ট বা সুইসাইড কেস থাকে। আমি আসলে এই শব্দগুলো বারবার উচ্চারণ করতে চাচ্ছি না, যেহেতু নিউজ চ্যানেল প্রবলেম হতে পারে, হয়তো বিভিন্ন রেস্ট্রিকশন লাগতে পারে, বাট বলতে হচ্ছে। এবং আরেকটা প্রবলেমের যেটা সম্মুখীন হয় সেটা হচ্ছে যে আপনার মূলত লাশ যদি নাপাক থাকে তাহলে হচ্ছে আপনার দুষ্ট যে জিনগুলো তারা দেখা যায় যে লাশ আপনার লাশের মাধ্যমে হচ্ছে যে আপনার এর আশপাশে থাকা মানুষজনকে বিরক্ত করে বা ভয় দেখানোর চেষ্টা করে। তো রাশেদ আলম ভাই উনি যে ঘটনাটা পাঠিয়েছেন এটা উনি ধন্যবাদ ওনাকে এত কষ্ট করে লিখে পাঠানোর জন্য। তাও আমি বিভিন্ন জায়গায় আপনারা হয়তো খেয়াল করে দেখবেন যে আমি আটকিয়ে যাচ্ছিলাম, কারণ হচ্ছে যে আমি অনেক জায়গায় আসলে ঠিকমতো পড়তে পারছিলাম না। তো ধন্যবাদ রাশেদ আলম ভাইকে আবারও, এবং আশা করি যে আপনারা রাশেদ আলম ভাইয়ের মতো এরকম আরও অনেক ঘটনা আমাকে ইমেলে পাঠাবেন, ডিসক্রিপশনে দেওয়া থাকবে আপনার ইমেল অ্যাড্রেসটি, আশা করি সেখান থেকে দেখে পুরোপুরিভাবে আপনারা হচ্ছে ঘটনা পাঠাবেন। এবং ঘটনা পাঠানোর পাশাপাশি আপনার নাম, ঠিকানা এবং যদি এই জিনিসগুলো যদি আপনারা কোনো সমস্যা না থাকে তাহলে দিতে পারেন। এবং আশা করি আজকের এপিসোডটি আপনাদের ভালো লেগেছে। দেখা হবে ইনশাআল্লাহ কালকের এপিসোড নাম্বার থ্রিতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।